এই যে এখানে একটা ছবি দেখা যাচ্ছে, এই যে ছবিটা এটা পুরো একটা ফ্যামিলির ছবি। এই যে মা, বাবা, বোন আর ভাই। এখন কথা হচ্ছে এই ছবিটা আঁকছে কে?
আমি।
আমি। আচ্ছা, তুমি কেন আঁকছো এই ছবিটা?
ম্যাম বলছে।
স্কুলে নিয়ে যাইতে একে?
হ্যাঁ।
আচ্ছা, তো মিশকাতে বলছে যে ওর টিচারে বলছে একটা পরিবারের ছবি এঁকে নিয়ে যেতে।
ম্যাম একটা প্র্যাকটিস দিছে।
তো আমি চ্যাট জিপিটি থেকে একটা ছবি বের করছি, তো স্ক্রিনে দেখা যাচ্ছে এই ছবিটা। তো সেই ছবিটা আমি ওকে দিছি, তো দেওয়ার পর ও এই ছবিটা আঁকতেছে। আর যেহেতু এই আঁকটা শুরু করছে, তো আঁকার একটা পর্যায়ে দেখা গেল যে ও তো অর্ধেক আঁকছে আর অর্ধেক আঁকতে পারতেছে না। তা আমি কি করলাম, পরের অর্ধেকটা এঁকে দিলাম। তাই আমি দেখাই একটু কোন অর্ধেকটা আঁকছে। এই যে এই অর্ধেকটা আঁকছে মিশকাতে, আর এইটা আঁকছি আমি। আর আসল ছবিটা হচ্ছে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছবিটা। তো এই ছবিটা কেমন হয়েছে মিশকাত, তোমার কেমন লাগতেছে? ভালো না? কোন অংশটা ভালো হয়েছে, এই সাইডটা না এই সাইডটা? কোন সাইডটা?
এই সাইডটা। আব্বু তুমি যে করছো এইটা, এই সাইডটা, এটা সুন্দর হয়নি।
এটা, এই সাইডটা ভালো লাগছে। আচ্ছা, আজকের আঁকা কি ক্লাস শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একটা ভিডিও।